বিসমিল্লাহির রহমানির রহিম। দাঁড়িয়ে আছি সুরমা নদীর তীরে। এখানে যে বিষয়টা দাঁড়িয়েছে, এখানে দেখেন, আমি এখানে মূলত শীতকালে এসেছিলাম, কিন্তু এই যে বিষয়টা একটা স্মৃতি, সেখানে হচ্ছে গিয়ে যে এখানে কিন্তু দেখা গেছে বিকালে আসলে কিন্তু অনেক মানুষ কিন্তু বা সকালে আসলে বড়শি দিয়ে কিন্তু মাছ ধরে। আমরাও কিন্তু শৈশব কৈশোরে কিন্তু এই আমাদের যখন গ্রামে যেতাম কিন্তু আমাদের যে পুকুর পাড়ে কিন্তু বসে কিন্তু আমরা বড়শি দিয়ে মাছ ধরতাম, কিংবা আমাদের আত্মীয় স্বজনের বাড়িতে কোথাও গেলে যাদের নদী, যাদের বাড়ির বা আমাদের যে আত্মীয়দের বাড়ির পাশে নদী ছিল সেখানে আমরা ছুটে যেতাম এবং সেখানে গিয়ে আমরা মাছ ধরতাম। অনেক অনেক সময় নৌকা দিয়ে আমরা মাছ ধরতাম। এই যে স্মৃতিটা, এই স্মৃতিটা কিন্তু আসলে অনেকের আছে। এই স্মৃতিগুলো কিন্তু অনেক মনে পড়ে এবং বর্ষাকালে, বিশেষ করে বর্ষাকালটা হচ্ছে গিয়ে মাছ ধরার মৌসুম আমরা মনে করি। কিন্তু একটা বিষয় খেয়াল রাখবেন যে আমরা মাছের যে মা মাছকে আমরা মারবো না, মা মাছের যে পোনাগুলো, এই পোনাগুলো আমরা নষ্ট করবো না। কারণ মনে রাখবেন, একটা মা মাছ আপনাকে একদিনের আহারের ব্যবস্থা করে দেবে, কিন্তু একটি মা মাছ যদি ডিম পাড়ে এবং তাকে যদি আমরা ছেড়ে দিই, তাহলে সে কিন্তু সারা বছর আমাদেরকে মাছ দেবে। সে ব্যাপারে আমরা সতর্ক থাকবো এবং মাছ ধরার স্মৃতিগুলো এখানে যখনই আসি নদীর সামনে, তখনই মাছ ধরার স্মৃতিটুকু মনে পড়ে। এটা আমার না, আপনাদেরও অনেকের মনে পড়ে। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে, খুদা হাফেজ।